আজ আমি তোমাদের দশটি এমন জায়গার কথা বলতে যাচ্ছি, যেখানে যদি তুমি চুপ থাকতে শিখে নাও, তাহলে তোমার পুরো জীবন বদলে যাবে। এখন মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো তোমার পুরো জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। নম্বর এক, যখন রাগের ঝড় ওঠে তখন চুপ থাকো। যখন তোমার মাথা গরম হয়ে যায় তখন একটু থামো। রাগ একটা আগুনের মতো, যা ছড়িয়ে পড়লে সবকিছু পুড়িয়ে ছাই করে দেয়। রাগের মুহূর্তে মানুষ ভাবার চেয়ে বেশি কথা বলে ফেলে এবং এই একটি দুর্বলতাই সম্পর্ক নষ্ট করে, সুযোগ হারায়, এমনকি এমন কথা মুখ দিয়ে বেরিয়ে যায় যা সারা জীবনের জন্য কাঁটা হয়ে বুকে বিঁধে থাকে। কল্পনা করো, তুমি রেগে গিয়ে কাছের কাউকে আঘাত করে কথা বললে, পরে ঠান্ডা মাথায় বুঝলে যে বিষয়টা এতটা গুরুতর ছিল না, কিন্তু ততক্ষণে ক্ষতি হয়ে গেছে। কথা ফিরিয়ে আনা যায় না। হয়তো সে মানুষ তোমাকে ক্ষমা করবে, কিন্তু তোমার প্রতি তার মনে যে ধারণা তৈরি হয়েছে তা আর মুছে ফেলা যাবে না। রাগ আসে আর যায়, কিন্তু তার ফেলে যাওয়া দাগ চিরস্থায়ী। তাই রাগ যখন মাথায় চড়ে বসে তখন নিজেকে সামলে নাও। দশ সেকেন্ড চুপ থাকো, গভীর শ্বাস নাও আর ভেতরের উত্তেজনা শান্ত করো। নিজেকে প্রশ্ন করো, এই রাগের মূল্য কি সত্যিই এতটা? যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের যে কোনো চ্যালেঞ্জ জয় করার ক্ষমতা রাখে। নম্বর দুই, যখন কেউ উস্কে দেয় তখন চুপ থাকো। দুনিয়ায় এমন কিছু মানুষ আছে যারা তোমাকে জানিয়ে শুনিয়ে রাগিয়ে তুলতে চায়। তারা তোমাকে ছোট করে বারবার উস্কে দেয়, আর তুমি যদি তাদের ফাঁদে পড়ে চিৎকার করে উঠো বা ভুল কিছু বলে ফেলো, তাহলে শেষে হেরে যাবে তুমি। লোকে তোমাকেই দোষ দেবে, তোমাকেই অস্থির মনে করবে। এটা তাদের জয়ের কৌশল, আর তুমি অজান্তেই তাদের হাতে খেলতে শুরু করো। কিন্তু যে বুদ্ধিমান, সে এই খেলায় নামে না। কেউ তোমাকে উত্তেজিত করার চেষ্টা করলে শুধু একটু হাসো, কিছু না বলে এগিয়ে যাও। তোমার নীরবতা তাদের জন্য সবচেয়ে বড় পরাজয়। যে তোমাকে রাগাতে পারে, সে তোমার দুর্বলতা ধরে ফেলে। তাই শক্তিশালী হও, নিজের শান্তি বজায় রাখো। এটাই তোমার শত্রুদের জন্য সবচেয়ে কঠিন জবাব। নম্বর তিন, যখন সাফল্য নিজে কথা বলতে পারে তখন চুপ থাকো। কিছু মানুষ প্রতিটি ছোট্ট অর্জনের জন্য ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানাতে চায়। তাদের মনে হয় কিছু করলেই দুনিয়াকে চেঁচিয়ে বলতে হবে। কিন্তু সত্যিকারের জয়ী তারা, যারা নিঃশব্দে পরিশ্রম করে আর তাদের কাজের ফল নিজে থেকে আলো ছড়ায়। ধরো তুমি একটা বড় পরিকল্পনা শুরু করলে, একটা প্রজেক্ট, একটা স্বপ্ন, তুমি গিয়ে সবাইকে বলে দিলে। কেউ কেউ তোষামোদ করবে, কিন্তু বেশিরভাগই তোমাকে নিরুৎসাহিত করবে, এটা সম্ভব না, তুই পারবি না, এটা বৃথা চেষ্টা। এই কথাগুলো তোমার মনে ভয় আর সন্দেহ জন্ম দেবে। তাই পরামর্শ এই, যতক্ষণ না তোমার কাজ পুরোপুরি ফল দেয়, ততক্ষণ গোপনে পরিশ্রম করো। যখন তুমি সফল হবে, তখন তোমার কৃতিত্ব নিজেই সবাইকে দেখিয়ে দেবে। সাফল্যের সবচেয়ে জোরালো শব্দ হল ফলাফল। কথা কম বলো, কাজ বেশি করো, দুনিয়া তোমার কর্মে মুগ্ধ হবে। নম্বর চার, যখন কেউ তোমাকে বোঝে না, তখন চুপ থাকো। সবাই তোমার চিন্তা বা স্বপ্নের গভীরতা বুঝবে না। তুমি যতই বোঝানোর চেষ্টা করো, তারা তাদের নিজের চশমা দিয়ে তোমাকে বিচার করবে। ধরো তুমি একটা অসাধারণ লক্ষ্য ঠিক করেছ। তুমি সেটা বন্ধু বা পরিবারের সঙ্গে ভাগ করে নিলে। তারা বলল, এটা করিস না, এতে কিছু হবে না, তোর জন্য এটা বড্ড বড়। তুমি বোঝাতে চাইলে যে তোমার পথ ঠিক, কিন্তু তারা শুনতে রাজি নয়। তুমি যত বেশি বলবে, তত বেশি তারা তোমাকে থামাতে চাইবে। কারণ তারা নিজেদের অভিজ্ঞতার জায়গা থেকে দেখে, তোমার আগুন বা সাহসকে তারা ধরতে পারে না। তাই এই সময়ে কথা বন্ধ করো, শুধু নিজের কাজে মন দাও। যখন তোমার ফলাফল সামনে আসবে, তখন কাউকে বোঝাতে হবে না। যারা আজ তোমাকে সন্দেহ করছে, তারাই কাল তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তর্কে শক্তি নষ্ট করো না, নীরবে এগিয়ে যাও। নম্বর পাঁচ, যখন তর্কটা অর্থহীন হয়, তখন চুপ থাকো। এই দুনিয়ায় প্রত্যেকের নিজস্ব মতামত থাকে, আর প্রায়ই লোকে নিজের মতকেই সত্যি মনে করে। তারা তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, তোমার কথার মাঝে বাধা দেবে, আর তোমাকে অর্থহীন তর্কে টেনে নিয়ে যাবে। এখন ভাবো, তুমি এমন কারো সঙ্গে তর্ক করছ যে শুধু জিততে চায়, বুঝতে নয়। তুমি লাখ ঠিক থাকো, কিন্তু তাকে কিছু যায় আসে না। তুমি যুক্তি দিয়ে যাবে, কিন্তু সে শোনার বদলে শুধু নিজের কথা প্রমাণ করতে থাকবে। আর শেষে কি হবে? তুমি ক্লান্ত হয়ে যাবে, হতাশ হয়ে যাবে, আর সে তার জায়গায় অটল থাকবে। এই কারণেই বুদ্ধিমান লোকেরা অর্থহীন তর্কে জড়ায় না। কারণ বুদ্ধিমান মানুষ তর্ক জেতায় নয়, জীবন জেতায় বিশ্বাস করে। অনেক সময় চুপ থেকে যাওয়াই সবচেয়ে বড় জবাব। যখন কেউ অর্থহীন তর্কে তোমাকে টেনে নেওয়ার চেষ্টা করবে, তখন শুধু হাসো আর এগিয়ে যাও। কারণ যারা তর্কে সময় নষ্ট করছে, তারা সেখানেই থেকে যাবে। কিন্তু যারা চুপচাপ নিজের কাজে লেগে আছে, তারা অনেক দূর এগিয়ে যাবে। তাই তোমার শক্তি নষ্ট করো না, অর্থহীন তর্ক থেকে দূরে থাকো, আর তোমার লক্ষ্যের ওপর মনোযোগ দাও। নম্বর ছয়, যখন কেউ তোমার দুর্বলতা জানতে চায়, তখন চুপ থাকো। এই দুনিয়ায় সবাই তোমার ভালো চায় না। কিছু লোক তোমার বন্ধু সেজে তোমার জন্য চিন্তা করার ভান করে এমন কথা বের করতে চাইবে যা তোমাকে দুর্বল করে দিতে পারে। এখন ভাবো, তুমি কারো ওপর ভরসা করে তাকে তোমার সবচেয়ে বড় দুর্বলতার কথা বলে দিলে। তুমি ভেবেছিলে যে সে তোমাকে বুঝবে, তোমার সাহায্য করবে, কিন্তু বাস্তবে কি হয়?
সেই মানুষটি তোমার দুর্বলতাকে তোমার বিরুদ্ধে ব্যবহার করে। সে তোমার সবচেয়ে দুর্বল জায়গাটা ধরে ফেলেছে। এখন যখনই তাকে তোমাকে নামাতে হবে, তোমাকে ছোট করতে হবে, সে তোমার সেই দুর্বলতার ওপর আঘাত করবে। এটাই দুনিয়ার সবচেয়ে তেতো সত্যি। লোকে তোমার কষ্ট বোঝে না, শুধু নিজের সুবিধার জন্য তা ব্যবহার করে। তাহলে কি করতে হবে? চুপ থাকতে হবে। কাউকে তোমার দুর্বলতার কথা বলো না, কারণ যখন লোকে তোমাকে ভাঙতে না পারবে, তখনই তুমি সত্যিকারের শক্তিশালী হবে। যদি কেউ বারবার তোমাকে জিজ্ঞেস করে তোর সবচেয়ে বড় দুর্বলতা কি, তাহলে শুধু হাসো আর বলো, এখনো পর্যন্ত তো কিছু নেই। দুনিয়াকে তোমার শক্তি দেখাও, দুর্বলতা নয়। তোমার কষ্টগুলোকে শক্তিতে বদলে ফেলো আর শুধু এগিয়ে যাও। নম্বর সাত, যখন তোমার নিজের ওপর পুরো ভরসা থাকে, তখন চুপ থাকো। এই দুনিয়ায় সবাইকে সাফাই দেওয়ার দরকার হয় না। যদি তোমার পথে, তোমার সিদ্ধান্তে আর তোমার পরিশ্রমে তোমার পুরো ভরসা থাকে, তাহলে কাউকে বোঝানোর প্রয়োজন নেই। এখন ভাবো, তুমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছ, তুমি কিছু আলাদা করার কথা ভেবেছ। যেই তুমি তোমার স্বপ্নের কথা লোকজনকে বলবে, তোমাকে দুই ধরনের জবাব মিলবে। কিছু লোক তোমার ঠাট্টা করবে, আরে তুই এটা কিভাবে করবি? কিছু লোক তোমাকে ভয় দেখাবে, এটা খুব কঠিন, যদি ফেল করিস তাহলে কি হবে? এখন তোমার সামনে দুটো পথ, হয় সাফাই দিয়ে যাও, নয়তো চুপ থেকে তোমার কাজ করে যাও। যদি তুমি সাফাই দিয়ে যাও, তাহলে লোকে তোমাকে আরও জট পাকিয়ে ফেলবে। কিন্তু যদি তুমি চুপচাপ পরিশ্রম করে যাও, তাহলে একদিন তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব হবে। সত্যিটা এটাই, দুনিয়া শুধু ফলাফল দেখে। যখন তুমি সফল হবে, তখন যে লোকেরা তোমাকে থামাচ্ছিল, তারাই তোমার প্রশংসা করবে। তাই সিদ্ধান্ত তোমার হাতে, সাফাই দিয়ে যাবে নাকি চুপ থেকে নিজের গল্প নিজে লিখবে। যাকে বুঝতে হবে সে না বললেও বুঝবে, আর যাকে বুঝতে হবে না তাকে হাজারবার বোঝালেও কোনো লাভ নেই। নম্বর আট, যখন তুমি কোনো বড় লক্ষ্যে কাজ করছো, তখন চুপ থাকো। বড় স্বপ্ন দেখতে জানা মানুষদের চুপ থাকতে জানতে হবে, কারণ দুনিয়ায় এমন অনেক লোক আছে যারা তোমাকে সমর্থন করার বদলে তোমাকে হতাশ করবে। এখন ভাবো, তুমি একটা বড় স্বপ্ন দেখেছ, এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের। তুমি উৎসাহে সবাইকে বলে দিলে, তোমার বন্ধুদের, আত্মীয়দের, সহকর্মীদের। তারপর কি হল? কেউ তোমার হাসি উড়িয়ে দিল, আরে এটা তো খুব কঠিন, ছেড়ে দে। কেউ ভয় দেখানোর চেষ্টা করল, তুই ফেল করবি, এত বড় ঝুঁকি নিস না। আর কিছু লোক এমনও ছিল যারা ঈর্ষায় চুপচাপ তোমার ব্যর্থতার অপেক্ষা করতে লাগল।
এটাই সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেয়, ততক্ষণ তা দুনিয়ার থেকে লুকিয়ে রাখো। যদি তুমি কোনো বড় লক্ষ্যে কাজ করছো, তাহলে চুপ থেকে কাজ করো। তোমার পরিশ্রম দেখানোর জন্য শোরগোল করার দরকার নেই। যখন তোমার স্বপ্ন পূরণ হবে, তখন লোকে নিজে থেকেই দেখবে। মনোযোগ শুধু তোমার লক্ষ্যের ওপর রাখো, দুনিয়ার কথার ওপর নয়। কারণ একদিন তোমার সাফল্যই সবচেয়ে বড় জবাব হবে। নম্বর নয়, যখন কেউ তোমার বদনাম করছে, তখন চুপ থাকো। যদি লোকে তোমার বদনাম করছে, তার মানে তুমি কিছু বড় করছ। যাদের কোনো অস্তিত্ব নেই, তাদের বদনাম কেউ করে না। কিন্তু তুমি যেই এগোতে শুরু করবে, তোমার উন্নতি দেখা যাবে, তখন থেকে লোকের ঈর্ষাও বাড়তে শুরু করবে। এখন ভাবো, তুমি পরিশ্রম করেছ, কিছু বড় অর্জন করেছ, আর এখন লোকে তোমার সম্পর্কে গল্প বানাচ্ছে, আরে এটা তো ভাগ্যের জোরে সফল হয়েছে, নিশ্চয়ই কোনো ভুল পথ বেছে নিয়েছে। দেখো, বেশিদিন টিকবে না। এটাই দুনিয়ার সত্যি। যখন তুমি নিচে ছিলে, তখন কেউ খেয়াল করেনি, কিন্তু তুমি যেই উঠতে শুরু করলে, সবার নজর তোমার ওপর পড়ল। এখন তোমার সামনে দুটো পথ, হয় এই লোকগুলোর কথায় জড়িয়ে সাফাই দিয়ে যাও, নয়তো চুপ থেকে তোমার কাজে মনোযোগ দাও। বুদ্ধিমান লোকেরা দ্বিতীয় পথ বেছে নেয়। তুমি যত সফল হবে, তোমার বদনামকারীদের ভিড় তত বাড়বে। কিন্তু তোমাকে থামলে হবে না, পড়ে গেলে হবে না, শুধু চুপচাপ এগিয়ে যেতে হবে। তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় জবাব। তাই বদনামকারীদের উপেক্ষা করো আর তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। আর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন সময় তোমার বিরুদ্ধে যায়, তখন চুপ থাকো। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু ভুল মনে হয়। তুমি যতই পরিশ্রম করো, যতই চেষ্টা করো, ফলাফল দেখা যায় না। জিনিসগুলো আরও খারাপ হতে থাকে, লোকে তোমাকে ছেড়ে চলে যায়, স্বপ্ন দূরে সরে যায়, আর মনে হয় যে এখন সব শেষ। এখন ভাবো, তুমি কোনো বড় লক্ষ্যের জন্য পরিশ্রম করছো, কিন্তু বারবার ব্যর্থতা পাচ্ছ। তুমি কোনো ব্যবসায় হাত দিয়েছ, কিন্তু কোনো উন্নতি দেখা যাচ্ছে না। তুমি কোনো পরীক্ষার জন্য দিনরাত পরিশ্রম করেছ, কিন্তু ফলাফল তোমার আশানুরূপ আসেনি। তুমি তোমার সম্পর্ক বাঁচানোর অনেক চেষ্টা করেছ, কিন্তু সামনের মানুষটা বোঝার জন্য প্রস্তুতিই নয়। এমন সময় অনেকে হার মেনে নেয়, কিন্তু মনে রাখো, সবচেয়ে অন্ধকার সময় সব সময় সূর্য ওঠার ঠিক আগে আসে। যদি তুমি এই কঠিন সময়ে চুপ থেকে ধৈর্য ধরে তোমার কাজে লেগে থাকো, তাহলে এই কষ্টই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। সময় সবসময় একরকম থাকে না।
আজ যদি পরিস্থিতি তোমার বিরুদ্ধে থাকে, তাহলে কাল তোমার পরিশ্রম ফল দেবে। তাই যখন সময় খারাপ হয়, তখন ভয় পেও না। চুপ থাকো, পরিশ্রম করে যাও আর অপেক্ষা করো। তোমার সময়ও আসবে।